গোল্ডেনের মধ্যে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। এগুলো প্রাইস আপনার 280 টাকা থেকে শুরু করে 380 টাকা রেঞ্জ পর্যন্ত আছে। 8-12 সাইজেরও কিছু আছে, একদম রিজনেবলের মধ্যে।
এগুলো প্রাইস কত থেকে শুরু হয়?
হ্যাঁ, এগুলো 38 টাকা থেকে শুরু করে 42 টাকা রেঞ্জ পর্যন্ত আছে।
মাত্র 38 টাকা না?
জি, 38 টাকা।
এগুলো হচ্ছে এ গ্রেড টাইলস,
জি, 25 টাকা 33 পয়সা থেকে শুরু করে পিসে যদি আপনারা কেউ নিতে চান। এই একটা টাইলস আছে, ড্রয়িং ডাইনিং এ ইউজ করতে পারবেন। এটা চাইনিজের মধ্যে 1 ফিট বাই 2 ফিট, হ্যাঁ, বক্সের মধ্যে গোল্ডেনের কাজ করা।
1 feet by 2 fit.
পাশে যদি আরেকটা দেখাই আমি, কিচেনে বা ডাইনিং এ দেওয়ার জন্য।
এগুলো হচ্ছে কিচেনের জন্য না? কিচেন এবং ডাইনিং এর জন্য।
হ্যাঁ, কিচেন বা ডাইনিং এ দেওয়ার জন্য। যারা একটু রাস্টিক টাইলসের বেসিনের ওয়াল বলেন, ড্রয়িং ডাইনিং কিংবা পিলারের ওয়াল, যে সকল জায়গার জন্য আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা জি,
100% কালার গ্যারান্টি আছে এগুলো।
কালার গ্যারান্টি। এগুলো তো সম্পূর্ণ পাথরের।
জি হ্যাঁ, এগুলো আমাদের লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে চাইনিজ ইন্ডিয়ান ডাইনিং এর জন্য এটা।
এটা খুবই সুন্দর, একদম সব থেকে জনপ্রিয় ইউনিক টাইলস হচ্ছে এটা।
হ্যাঁ, বক্সের মধ্যে হ্যাঁ একটা ইউনিক ডিজাইন এটা। হ্যাঁ, আচ্ছা, এটা ডার্ক কালারটা লাইট কালার এবং ডেকোর কম্বিনেশন করে দেওয়া থাকবে।
আচ্ছা
আপনি চাই, হ্যাঁ, সাথে ম্যাচিং কালার থাকবে।
আচ্ছা, সাথে ম্যাচিং ফ্লোরও থাকবে,
এবং গোল্ডেন গুলি কিন্তু 100% কালার গ্যারান্টি।
Colour guarantee.
এগুলো 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, এই কালারটা কি কখনো ওঠার সম্ভাবনা আছে?
এগুলো আপনারা 100% কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন কেন সব জায়গায় আমরা ইনশাল্লাহ 64 ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম, ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমার সামনে আছে আপনাদের সবার প্রিয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
জি, আজকে আমি ইউনিক সিরামিক্স এর পক্ষ থেকে কিছু ওয়াল টালি দেখাবো, যেগুলো কিনা গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে কিছু ইউনিক কালেকশন দেখাবো।
গোল্ডেনের ভিতরে। আচ্ছা
এগুলো আপনার প্রাইস রেঞ্জটাও খুবই রিজনেবলের মধ্যে।
আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে শুরু হয় সর্বনিম্ন?
জি, এগুলো গোল্ডেনের মধ্যে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। এগুলো প্রাইস আপনার 280 টাকা থেকে শুরু করে 380 টাকা রেঞ্জ পর্যন্ত আছে।
280 টাকা থেকে শুরু করে,
জি, এবং এই ডিজাইনগুলি খুবই লাক্সারিয়াস এবং গোল্ডেনের মধ্যে, এবং গোল্ডেনগুলি কিন্তু 100% কালার গ্যারান্টি।
Colour guarantee.
এগুলো 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, এই কালারটা কি কখনো ওঠার সম্ভাবনা আছে?
এগুলো আপনারা 100% কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন কেন সব জায়গায় আমরা ইনশাল্লাহ 64 ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি করে থাকি।
64 জেলায়।
64 জেলায় আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে 3D ডিজাইনের মতো না?
হ্যাঁ, এগুলো স্টোনের মধ্যে আপনার গোল্ডেন, গোল্ডেন গুলি এমন ভাবে কাজ করা যেগুলো কখনোই আপনার কালার ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই।
পাঁচ
আর এগুলো যদি কালার সঙ্গে যদি মিলায় কোটিংটা করে দেন, যে মাঝখানে স্পেসের জয়েন্টটুকু, সেটাতে আমরা আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে দিচ্ছি।
গ্যারান্টি সহকারে
জি, গ্যারান্টি সহকারে দিচ্ছি। এবং বাসা ক্যাশ অন ডেলিভারি তো অপশন তো আছে আগে থেকেই আমাদের। আমাদের অ্যাড্রেসটা আমি আবারও যদি একটু বলে দেই, house number 8, Sonargaon Janpath road, sector number 12, Uttara, Dhaka.
টাকা। আচ্ছা, তো আপনাদের এখানে আসলে কি কি টাইলস পাওয়া যায়?
জি, আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। জি জি, আমাদের কাছে ডিবিএল এবং আরএকে সিরামিক্স এর আমরা প্রোডাক্টগুলি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
দেশি বিদেশি সব টাইলস অ্যাভেলেবেল আছে
দেশি বিদেশি সকল আইটেমই আমাদের কাছে আছে। এছাড়া আমি যদি আজকে কিছু ইউনিক কালেকশনের মধ্যে আমি কিছু টাইলস দেখাবো আজকে, চাইনিজের মধ্যে যেগুলো, জি চাইনিজের মধ্যে 1 ফিট বাই 2 ফিটের মধ্যে, এগুলো গোল্ডেন এবং গোল্ডেন ছাড়াও আছে আমাদের কাছে।
চাইনিজের ভিতরে।
যদি শুরু থেকে আমি দেখাই আপনাদেরকে, এই একটা টাইলস আছে, ড্রয়িং ডাইনিং এ ইউজ করতে পারবেন। এটা চাইনিজের মধ্যে 1 ফিট বাই 2 ফিট, হ্যাঁ, বক্সের মধ্যে গোল্ডেনের কাজ করা।
1 ফিট বাই 2 ফিট।
পাশে যদি আরেকটা দেখাই আমি, কিচেনে বা ডাইনিং এ দেওয়ার জন্য, হ্যাঁ কিচেন বা ডাইনিং এ দেওয়ার জন্য গোল্ডেনের মধ্যে কাজ করা, হালকা একটু বেস কালারের মধ্যে যেটা কিনা, জি, যারা একটু গোল্ডেন টাইপের মধ্যে পছন্দ করে।
এগুলো হচ্ছে কিচেনের জন্য না? কিচেন এবং ডাইনিং এর জন্য। আচ্ছা, যারা একটু গোল্ডেনের ভিতরে পছন্দ করে তাদের জন্য
আর আরো একটা ডিজাইন দেখাই আমি, অ্যাশ কালারের মধ্যে মার্বেল শেডের একটা ডিজাইন, চাইনিজের মধ্যে 1 ফিট বাই 2 ফিট।
1 ফিট বাই 2 ফিট। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে রাখতেছি।
সেটা হচ্ছে ওয়াশরুমের জন্য।
জি, ওয়াশরুমে দিতে পারবেন, বেসিনের ওয়ালে দিতে পারবেন। আর এটার সঙ্গে ম্যাচিং করে ফ্লোরও আছে আপনাদের। উপরে লাইট কালারটা, মাঝখানে ডেকো, নিচে ডিপ কালারটা থাকবে। আর ডার্ক কালারের সঙ্গে ম্যাচিং করে ফ্লোর আছে এটার মধ্যে।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি একটু গোল্ডেন লুক।
হ্যাঁ, এগুলো সবগুলিরই আমাদের কাছে কিন্তু সবগুলিরই ম্যাচিং ফ্লোর আছে। আমি যদি আরেকটা ডিজাইনের সঙ্গে আপনাকে ম্যাচিং করে ফ্লোরগুলি দেখাই, এই যে একটা দেখতেছেন, এটা আপনার সেট আপ আকারে থাকবে।
জি জি, এটা 100% ম্যাচিং ফ্লোর থাকবে এটার সাথে।
হ্যাঁ, 100% ম্যাচিং ফ্লোর, এবং ফ্লোরটা থাকতেছে ম্যাট, যেন হ্যাঁ শাওয়ার পানিতে স্লিপ না করে।
আচ্ছা,
ওয়াশরুমে যদি বা অন্য অন্য জায়গায় যে কোনো জায়গায় দিতে পারবেন, কোনো ম্যাচিং করে ফ্লোর দিবেন। আর একটা যদি দেখাই আমি ডাইনিং এর জন্য, এটা হ্যাঁ বক্সের মধ্যে হ্যাঁ একটা ইউনিক ডিজাইন এটা।
এটা খুবই সুন্দর, একদম সব থেকে জনপ্রিয় ইউনিক টাইলস হচ্ছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা ডার্ক কালারটা লাইট কালার এবং ডেকোর কম্বিনেশন করে দেওয়া থাকবে।
আচ্ছা
আপনি চাই হ্যাঁ সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
আচ্ছা, সাথে ম্যাচিং ফ্লোর থাকবে,
কিচেনে সাধারণত মেইন ফ্লোরের সঙ্গে থাকে, অনেকে দিয়ে থাকে, আর আপনি চাইলে আলাদা করে এটা ফ্লোরও নিতে পারবেন। এরপরে একটা যদি ডিজাইন দেখে অফ হোয়াইটের মধ্যে বেসিন ওয়াল বলেন, বাথরুম ওয়াল বলেন, সব জায়গায় আপনি চাইলে ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করা যাবে এগুলো অ্যাভেলেবেল।
জি, এবং 100% এগুলো হাই গ্লোসি, এগুলো কিন্তু জি এগুলো চাইনিজ।
আচ্ছা, হাই গ্লোসি না?
আর প্রাইস রেঞ্জটা আপনার 175 টাকা থেকে শুরু করে 225 টাকা রেঞ্জ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এছাড়া আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে সকল প্রকার টাইলসের ইনশাল্লাহ ছবি সহ আরো ডিটেলস আমি জানাতে পারবো।
তারপরে আমরা উপরে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো আমাদের সবগুলি আমাদের নতুন কালেকশন, এগুলো গোল্ডেন এবং গোল্ডেন ছাড়া সবই আছে। আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমি আরো একটু টাইলস দেখাবো, সেটা হচ্ছে গিয়া রাস্টিক টাইলস এর মধ্যে যারা হ্যাঁ জি যারা একটু রাস্টিক টাইলস এর বেসিনের ওয়াল বলেন, ড্রয়িং ডাইনিং কিংবা পিলারের ওয়াল, যে সকল জায়গার জন্য আপনারা ইউজ করতে পারবেন।
যারা একটু রাস্টিক টাইলস পছন্দ করে, জি
100% কালার গ্যারান্টি আছে এগুলো।
কালার গ্যারান্টি, এগুলো তো সম্পূর্ণ পাথরের
জি হ্যাঁ, এগুলো আমাদের লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে চাইনিজ, ইন্ডিয়ান। হ্যাঁ, এগুলো আপনি আমাদের দেখানো ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা এটা ডিটেলস আর ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর প্রাইস রেঞ্জটাও খুবই রিজনেবলের মধ্যে রাখতেছি, 175 থেকে শুরু করে 280 টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল আছে।
জি ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপরে আমি এদিকে যদি আরো একটু কালেকশন দেখাই আপনাদেরকে, নতুন কিছু কালেকশন, সেটা হচ্ছে ফ্লোরের মধ্যে 32-32 সাইজের মধ্যে যারা একটু ইউনিক টাইপের, হ্যাঁ যারা বিগ সাইজের একটু ফ্লোর টাইল দিয়ে চাচ্ছেন, 32-32 ডিবিএল সিরামিক্সের।
যারা একটু বিগ সাইজের floor tiles পছন্দ করে তাদের জন্য।
আর এটার 100% কোয়ালিটি ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে।
আর ডিজাইনগুলি একদম নতুন আসছে এগুলো।
একবারে লুক অন্যরকম, যারা একটু মার্বেল লুকে চান তাদের জন্য আছে।
হ্যাঁ জি, যারা একটু মার্বেল টেক্সচারের মধ্যে একটু ইউনিকত্বের মধ্যে দিতে চান, সেক্ষেত্রে এই কালেকশনগুলি আমাদের কাছে দেখতে পারেন।
ভাই এই যে 32 32 এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
জি, এগুলো প্রাইস আপনার 118 টাকা থেকে শুরু করে 230 টাকা অবধি আছে। বা ডিবিএল গুলি আমরা এই মুহূর্তে এখানে যেগুলো দেখাচ্ছি ডিজাইন, হ্যাঁ দেশীয় ব্র্যান্ডের মধ্যে, জি দেশীয় 32 32-এর মধ্যে এগুলো 118 টাকা থেকে শুরু করে 125 টাকা রেঞ্জের মধ্যে।
এগুলো হচ্ছে দেশীয় 32 32 টাইলস। আচ্ছা, 25 টাকা পর্যন্ত আছে।
জি, আমাদের দেখানো স্ক্রিনে যদি আমরা আপনারা পাঠান ছবি, সেক্ষেত্রে আমরা আরো প্রাইসটা যতটুকু পারি কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এক কোম্পানির যদি প্রোডাক্ট 4000 স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব।
ক্যাশ অন ডেলিভারি আপনারা করে থাকেন।
হ্যাঁ, উইথাউট কস্টিং, আর ডেলিভারি চার্জ লাগবে না আপনাদের।
আচ্ছা, তারপর আমরা আরো কিছু কম প্রাইসে wall এবং floor tiles চাচ্ছি, তো তাদের জন্য কি রাখছেন আপনি?
হ্যাঁ, আপনারা এছাড়া যদি, হ্যাঁ এছাড়া যদি আরো কিছু যারা মানে বাসা করছেন ভাড়া দেওয়ার উদ্দেশ্যে ছোট অর্থাৎ প্রাইস রিজনেবলের মধ্যে মিরর পলিশ টাইপের কিছু যদি টাইলস দিচ্ছেন 16-16 সাইজের মধ্যে এই টাইলস গুলো, হ্যাঁ 16-16-র মধ্যে একদম নতুন কিছু মার্বেল টেক্সচার বা কিছু কালার আছে যেগুলো একদম নিউ আসছে।
জি জি, 16 16 floor tiles না? আচ্ছা, তাহলে প্রাইসটা একটু মিডিয়াম, মানে হাইও না লো না।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা জয়েন্টের সঙ্গে প্রত্যেকটা জয়েন্ট কিন্তু মিলে যাবে। বর্তমান ডিজাইনগুলো এরকম ভাবে আসতেছে। আর হ্যাঁ, আমাদের কাছে এ গ্রেড, আমরা বি গ্রেড সেল করি না, আর বি গ্রেড কোনো কাস্টমার চাইলেও আমরা দিতে পারবো না।
আর এগুলো হচ্ছে সব এ গ্রেড টাইলস না?
সেক্ষেত্রে আপনারা এ গ্রেডের মধ্যে আমাদের ডিজাইনগুলো যেগুলো আছে আমাদের স্ক্রিন নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমরা পরবর্তীতে ছবি বা আর অন্যান্য ডিটেলস এটা আপনাকে জানা দিতে পারবো।
আচ্ছা,
এছাড়া যদি কিছু আমি আর একটু যদি কালেকশন দেখাই, 1 ফিট বাই 2 ফিটের, হ্যাঁ যারা একটু রাস্টিক টাইলস এর মধ্যে চাচ্ছিলেন তারা আরেক সিরামিক্স এর কিছু ইউনিক টাইলস নতুন আসছে 1 ফিট বাই 2 ফিটের মধ্যে।
যারা দেশীয় রাস্টিক টাইলস চাচ্ছেন তাদের জন্য এটা আছে 1 ফিট বাই 2 ফিট। আচ্ছা,
হ্যাঁ, এগুলো 100% ম্যাট সিরিজের, একদম রাফ, কালার গ্যারান্টি।
পাথর বডি এগুলো না?
হ্যাঁ,
আর এগুলো চাইলে তো রাফ ইউজ করতে পারবে।
এগুলো চাইলে আপনারা ইনডোর আউটডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, উইথ বেসিনের ওয়ালেও ইউজ করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি এই কালারগুলি কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এগুলোতে কালার ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে রাখতেছি, অনলি 92 টাকা থেকে শুরু করে 107 এর মধ্যে এগুলো রাখতেছি।
আচ্ছা,
আরো একটু যদি লোয়েস্ট প্রাইসের মধ্যে যাই তাহলে এগুলো হচ্ছে 10-16 সিরিজের কিছু টাইলস, 10-16 সিরিজের কিছু টাইলস, হ্যাঁ wall tiles ডিবিএল সিরামিক্সের গ্লোসির মধ্যে আর কি, পান সিরিজের মধ্যে।
10 16 না? সেগুলো হচ্ছে wall tiles.
এগুলো আপনার কখনো কালার তো ড্যামেজ হবেই না, আরো ডিজাইনগুলির মধ্যে একটু ইউনিক তো থাকবেই, রিজনেবল প্রাইসের মধ্যে যদি চাই।
লুকটা অন্যরকম, একটা 3D ডিজাইনের মতো।
হ্যাঁ প্রায় হ্যাঁ 52 টাকা থেকে শুরু করে 57, 57 টাকা রেঞ্জ পর্যন্ত আমরা রাখতেছি এগুলো। এছাড়া আমাদের কিছু আরো 10-16 8-12 সাইজেরও কিছু আছে একদম রিজনেবলের মধ্যে।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
হ্যাঁ, এগুলো 38 টাকা থেকে শুরু করে 42 টাকা রেঞ্জ পর্যন্ত আছে।
মাত্র 38 টাকা না?
জি, 38 টাকা।
এগুলো হচ্ছে এ গ্রেড টাইলস,
জি, 25 টাকা 33 পয়সা থেকে শুরু করে পিসে যদি আপনারা কেউ নিতে চান।
যারা পিস হিসাব করে নেন তারা
হ্যাঁ, যারা প্রতারিত হয় অনেকেই যে পিসে না স্কোয়ার ফিটে একটা কনফিউজ থেকে যায়, সেক্ষেত্রে আমরা স্কোয়ার ফিট টাইলস মূলত নেওয়াটা ক্লায়েন্টের জন্য সাশ্রয়। সেক্ষেত্রে আপনারা কখনোই যে কোনো জায়গায় থেকে নিতে গেলে সে জাস্টিফাই, হ্যাঁ স্কোয়ার ফিট থেকে টাইলসটা নেওয়াটাই আর কি বেটার।
স্কোয়ার ফিট হিসাবে নেবেন। তারপর আমরা উপরে আরো কিছু টাইলস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো হচ্ছে আরকে গ্রুপেরই স্টার সিরামিক্সের প্রোডাক্ট, এগুলো 12-20 সাইজের মধ্যে। এগুলো প্রাইস রিজনেবলের মধ্যে রাখতেছি, অনলি 65 টাকা থেকে শুরু করে 73 এর মধ্যে রাখতেছি। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আমরা এটার ডিটেলস আরো বলে দেবো ইনশাল্লাহ।
বিশেষ ডিসকাউন্ট থাকছে স্পেশাল।
তো আজকে এই পর্যন্তই। আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমরা আরো ডিটেলস জানিয়ে দিতে পারবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন।
যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা শুধু নাম্বারে যোগাযোগ করলে হবে, দেশ এবং দেশের বাইরে থেকে।
হ্যাঁ, জি জি ইনশাল্লাহ। দেশে এবং দেশের বাইরে সবাইকে আমাদের শোরুমে এসে কিংবা হোয়াটসঅ্যাপে বা যে কোনো অনলাইন মিডিয়াতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।